আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back channel. কথা বলবো কি, কিছু কিছু পাবলিক আছে অনলাইনে কয় না যে তোমার ছাড়া মরা যাম, তোমার ছাড়া বাঁচাম না, তোমার যত দেখে অত ভাল লাগে, অতই দেখতে ইচ্ছা করে। মানে এত বাপ রে বাপ, ও মাইয়া মাইয়া গো, এত আলু পাম দেয়, মানে হ্যাঁ মনের ভিতর জায়গা কইরা হালায়, বুঝছো? কেন বললাম এই কথাটা? পুরো ভিডিও দেখো তাহলে বুঝবা। এই অহানকের যুগে, এই যুগে আমার মা খালাগো যুগ গেছে বাদ, এই যুগে বর্তমানে কে দশ বারো বছরের স্বামী স্ত্রীর সংসার থাকে না, হ্যাঁ ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়। এত এই যে মিম তামিম এত ইয়া কইরা সম্পর্ক করে বিয়া করছে, ওখান কি হয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গে। এত ভালোবাসা কই, ভালোবাসা খালি উতরা পড়ে না। যে যারা এসব কইরা এই যে নিজের জীবন নিজে দিয়া দেয়, এটা ভুল। কেউ কেউ বিশ্বাস করতেই নাই, আমি বলবো। বিশ্বাস করবে কিরকম, তোমার এককালে কইব যে তোমার আমি ভালোবাসি, বিয়া করবো, একা তোমার সব কিছু নিব, নিয়ে কেউ তোমার মাছ রাস্তায় ছেড়ে দেবে, তখন তুমি বিষ খাইতে যায় মরে যাবা গা, বা বিষ খাইবা, সুইসাইড করবা, এরকম একটা ইয়া করে না। আমি বলবো বাবা মা এত কষ্ট করে এই পৃথিবী দেখাইছে, এত সুন্দর করে বড় করছে, পড়ালেখা করাইছে, মানুষ করাইছে, এই বাবা মারে চিনে না, একটা ছেলেরে একটা মেয়ের সম্পর্ক কইরা জীবন দিয়ে মরে যায় বাবা মার সামনে, ছেলে মেয়ের লাশ। কারণ আমি বলবো যে এই জিনিসটা না করাই ভালো। এখন এইসব আমার ভিডিও দেখলে কেউ আবার খারাপ লাগবো, যারা এইসব কাজ করে হ্যাঁ খারাপ লাগবো, হেরা কইব যে এখন গা জ্বলিয়া যায়। কারণ এটা ভালো কথা বলছি, বললাম। কিছু কিছু জিনিসের তো কিছু কিছু জিনিস শেখা যায়। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার এক বান্ধবী বলো, সাদিক বলো বা বন্ধু বলো, হ্যাঁ মারা গেছে, এটা আমি দিয়েছিলাম যে হ্যাঁ খারাপ কোনো সম্পর্ক করে না, ভালো সম্পর্কই করছিল, জীবনে ওই একজনের সাথে সম্পর্ক করছে, ওই সে জানতে পারে না যে ওই ছেলে বিয়া করছে বা ছেলের বাচ্চা আছে, এ জানতে পারে না, পরে জানতে পারছে যে বিয়া করছে। আমার হে আপুরে দেখলে তোমরা আমারে বলো না যে সুন্দরী আপু, সুন্দরী আপু, মিষ্টি আপু, আমার এই বান্ধবীরা দেখলে এমন কোনো মানুষ নাই যে পাগল না হইতা, এমন কোনো মানুষ নাই যে হ্যাঁ দেখলে হ্যাঁ প্রেমে না পড়তো। এ বিশ্বাস করবা না, কইলে এখন মরে গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, জানি জান্নাতবাসী করবো না, তবু দোয়া করি যে জান্নাতবাসী করুক। এই পৃথিবীতে মানুষ পারে না খালি রুহুটা দিতে আর নিতে, বুঝছো? আর সব পারে। এ যদি মানুষ পারতো না, মানুষের মানুষ খায়া লাইতো। ওখানে খায়া হালায়, বর্তমানে খায়া হালায় মানুষের মানুষ। আর রুহু যদি দিতে পারতো নিতে পারতো, হলে মনে করো মানুষ একটাও রাখতো না এই দুনিয়ায়। তাই বলবো যে সবাই এই ফালতু প্রেম সম্পর্কের থেকে বিরত থাকো। বাবা মা আছে, বাবা মা দেখে বিয়া করাইবো, তোমার পরিবার আছে, পরিবার দেখে বিয়া করাইবো। কেন এইসব ফালতু ইয়া করার দরকার কি আছে বলো? আর প্রেম সম্পর্ক না করাটাই বেটার আমি মনে করি। এখন তোমরা কি মনে করো এটা আমি জানি না। কেন বলছি যে বাবা মা এত কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক বাবা মা আছে তিন বেলার জায়গায় এক বেলা খাইতে পারে না, হ্যাঁ পরে এই সন্তানের পড়ালেখা করে, কামাই করে, কামাই কইরা। কিন্তু এই জিনিসটা সবাই বুঝে না রে, হে সন্তানে বাবা মার লাত্তি মেরা ফালায়া।